আগামীকাল ও পরশু দক্ষিণবঙ্গে সব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তবে উত্তরবঙ্গের পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এক সাংবাদিক সম্মেলনে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন চৌঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে সম্ভাবনা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ারে পাঁচ আগস্টে ফাইভ আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে ছয় আগস্টেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহারে সাত আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার দার্জিলিং এবং কালিম্পং এ আট তারিখেও তাই একই রকম সাত তারিখের মতো এবং ন তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সাত আগস্টে নদীয়া নর্থ সাউথ ওয়েস্ট জেলাতে আগস্ট এবং আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে সবকটি জেলাতে আর সেই সঙ্গে কলকাতাতে দুই এক পশলা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে